উজানীর ক্বারী ইব্রাহীম রহমাতুল্লাহ আলাইহি বাঘেরে ডাক দিয়া কয়, বাঘ এখান থেকে চলে যা। বলতে দেরি, বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে রওয়ানা দিতে দেরি না। সুবহানাল্লাহ। প্রশ্নকারীরা কইবে, এটা কেমন কথা? কয়, এটা বহুত সুন্দর কথা, তুমি বুঝো না কেন? তোমার বুঝ কম, তোমার মেমোরি সমস্যা, হ্যাং হয়ে গেছে, তোমার মেমোরির সমস্যা, এই কথায় সমস্যা নাই। গরুর গোশত দিয়া খিচুড়ি পাকাইছে, মজা আছে না নাই? একজনে কয় দুই প্লেট খাই আর এক প্লেট দে, আর একজনে কয় বিশ দে, তারপরে কাছে আনিস না। আছে না নেই? দোষ কি খিচুড়ির, গরুর গোস্তের, না নিজের ফ্যাটের? ফ্যাটের চিকিৎসা কর। তাবলিগ ভালো, চরমনাই ভালো, পীর মুরিদি ভালো, আহলুল্লাহ ভালো, হক সব হক। তোমার সমস্যা কি? আমার চোখের চিকিৎসা করা দরকার। তাবলিগে ঝামেলা নাই, পীর আল্লাহওয়ালা যারা খাঁটি এদের মধ্যে ঝামেলা নাই, ঝামেলা তোমার অন্তরে, চিকিৎসা।